হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block D shop Phone Plus. আর ফোন প্লাস মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। আর ফোন প্লাস মানে একটি পাইকারি দোকান, সেটা আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মুরাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো ভাই বরাবর ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
জি, আজকে স্টক ক্লিয়ার অফার দেবো, কারণ আমার নতুন প্রোডাক্ট আসছে দুই একদিনের ভিতরে, এই জন্য আগের যে প্রোডাক্টগুলো আছে এগুলো সব একটু কম প্রাইসে আপনি স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো।
আর কি?
আর আমি প্রোডাক্ট সবসময় তো আপনি দেখেন ভালো প্রাইসে দিয়ে থাকি, সবাই জানে, আমার কাস্টমার যারা ভিডিও দেখে তারা সবাই জানে যে আমার প্রাইস ভালো থাকে।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, আপনার ঢাকার ভিতরে যদি থাকে তাহলে আপনার 7 দিনের গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হলে 10 দিনের গ্যারান্টি পাবেন, আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা, ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, আর আমার ভিডিও হলো আপনার প্রোডাক্ট সবগুলো যা আছে এগুলো আপনার ফিক্সড প্রাইস থাকবে, কোনো দামাদামি বার্গেনিংয়ের কোনো সিস্টেম নেই, এবং প্রত্যেকটার সাথে আপনার চার্জার পেয়ে যাবেন, চার্জার গিফট থাকবে এটা।
আর কি প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি? আর দেখেন ভাই কিন্তু পিছনে চার্জার একদম সাজিয়ে রাখছে,
হ্যাঁ, চার্জার গিফট থাকবে। হ্যাঁ, এবং প্রত্যেকটা চার্জার আপনার ফাস্ট চার্জার থাকবে, কোনো নর্মাল কোনো কম দামি কোনো চার্জার থাকবে না, সবগুলো ফাস্ট চার্জার থাকবে।
ফার্স্ট চার্জার। আচ্ছা, তো ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস হলো আপনার Jamuna Future Park level 4 block D, shop number হলো 006B2। আর আমাদের শপের নাম হলো ফোন প্লাস। ফোন প্লাসে আসলে আমাদের পেয়ে যাবেন, অথবা যাদের আসতে একটু কষ্ট হবে, চিনতে অসুবিধা হবে, তারা সে আই সেন্টারের সামনে আসবেন অথবা আমাদেরকে কল দিবেন, আমরা রিসিভ করে নিতে পারবো।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ, ফার্স্টে শুরু করলে একটা বক্স প্রোডাক্ট আছে, এক পিসে আছে আপনার, এটা হলো আপনার Vivo V29e 5G কার্ভ ডিসপ্লের ফোন, এটা হলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট, আর বাংলাদেশ যেটা সেটা হলো আপনার ফ্ল্যাট ডিসপ্লে।
বক্স প্রোডাক্ট না? আচ্ছা, ইন্ডিয়ান ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা
এটার সাথে ফুল বক্স পেয়ে যাবেন, অরিজিনাল চার্জারও থাকবে সাথে। এটা প্রাইস হবে অনলি 29,000 টাকা, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, অনলি 29,000 টাকায় বক্স চার্জার সহ, 8 জিবি 128 জিবি, কাস্টমার জিতবো তাই না ভাই?
হ্যাঁ, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন। এই যে চার্জারও আছে সাথে, একবার ফ্রেশ আছে। হ্যাঁ, বেশি দিন ইউজ হবে, ফুল ফ্রেশ আছে, চার্জারও আছে এখন।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে কিন্তু কার্ভ ডিসপ্লে ভিভো ফোন, অনলি 29,000 টাকা।
জি,
এটা কিন্তু আপনার অনলি ডিভাইসে 29 দেয় সবাই।
29,000। হ্যাঁ, 29-30 সেল হয় এরকমই।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার দেখাবো ওয়ান প্লাসের ফোন দেখাই, OnePlus 10R, এটা হলো 8 GB 128 GB, full fresh condition আছে, এখনো বেশি দিন ইউজ হয় নাই, ফুল ফ্রেশ আছে।
OnePlus 10R, OnePlus 10R। আচ্ছা আচ্ছা, একদম পলিটা পর্যন্ত আছে তাই না?
হ্যাঁ, এটার সাথে 80 ওয়াটের চার্জার দিয়ে দেবো ওয়ান প্লাসের।
80 ওয়াটের চার্জার ফ্রি দেবেন ভাই,
হ্যাঁ, এটার সাথে 80 ওয়াটের ওয়ান প্লাসের অরিজিনাল চার্জারই থাকবে।
অরিজিনাল আর কি OnePlus original চার্জারটাই আছে।
হ্যাঁ, মার্কেটে অরিজিনাল যেটা সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 24,000 টাকা OnePlus 10R।
তো এটা প্রাইস হবে অনলি 24,000 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো OnePlus Nord C2 Lite।
আচ্ছা, OnePlus Nord C2 Lite
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, এটার সাথে 65 ওয়াটের চার্জার পাবেন, এটা রাখবো অনলি 15,000 টাকা।
অনলি 15,000।
হ্যাঁ, তারপর দেখাবো OnePlus Nord 2।
আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে OnePlus Nord 2 8 জিবি 128 জিবি অনলি 20,000 টাকা।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস রাখবো অনলি 20,000 টাকা। জি, তারপর দেখবো Pixel 6 Pro।
আচ্ছা, 20,000 টাকা। এরপরে Pixel 6 Pro
হ্যাঁ, 6 GB 12 GB 128 GB Pixel 6 Pro।
12 GB 128 GB.
এখানে হালকা একটু ফ্রেশ আনফ্রেশ আছে, মানে ইউজ ফোন, এটা আনফ্রেশ বোঝা যাচ্ছে, রিপাবলিশ কোনো ফোন না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা প্রাইস থাকবে অনলি আপনার 34,000 টাকা।
অনলি 34,000 টাকা পিক্সেল 6 প্রো।
6 প্রো।
আচ্ছা, প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানিয়ে দিবেন।
হ্যাঁ, তারপর দেখো পিক্সেল 6।
আচ্ছা, পিক্সেল 6
হ্যাঁ, এটা হলো 8 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে অনলি আপনার 25,500 টাকা।
25,500 টাকায় পিক্সেল 6
আর এটা আরেকটা কথা বলে দিই, এগুলো হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো কোনো দুবাই রিপাবলিশ ফোন নয়, এগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক্সেল 6।
এই তো এই জন্য এগুলোতে নেটওয়ার্ক সমস্যা হবে না আপনাদের।
আচ্ছা, পিক্সেল 6 কিন্তু অনলি 25,500 টাকা, এই দামে পাইছেন কিনা কমেন্ট করবেন।
জি, তারপর দেখা হলো Vivo V23 Pro।
আচ্ছা, Vivo V23 Pro 8/128
হ্যাঁ, এটা হলো 8 128 কার্ভ ডিসপ্লে ফোন, এটা প্রাইস থাকবে অনলি আপনার 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দেখেন আপনি এই ফোনটা Vivo V23 Pro না, এইটার কিন্তু সবাই 27-28 হাজার টাকা দেয়।
জি
Curve display, in display fingerprint, only কিন্তু ভাই কত?
জি, 23,000 টাকা।
23,000 টাকা, ঠিক আছে। Vivo V23টাই কিন্তু 24-25 দেয় ভাই।
হ্যাঁ, এরকমই হয়।
আচ্ছা, Vivo V23 Pro 8/128 only কিন্তু 23,000 টাকায় পেয়ে যাবেন, এখনই কিন্তু সুযোগ কেনার। আচ্ছা, এরপরে
জি, তারপর দেখবো Oppo F23 5G, 8 GB 256 GB, একবার নতুন মডেল, এটা প্রাইস থাকবে অনলি 20,000 টাকা।
8/256 অনলি 20,000 টাকা, 8 জিবি 256 জিবি।
জি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখবো ওপোর একটা দামি ফোন, এটা হলো Reno 8 5G।
Reno 8 5G।
হ্যাঁ, 8 GB 128 GB, in display fingerprint, এটা নতুন প্রাইস অনেক, 47 বা 48 এরকম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, নতুন প্রাইস অনেক তাই না?
তো এটা প্রাইস থাকবে অনলি আমরা 20,000 টাকা।
অনলি 20,000।
জি,
আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
তারপর দেখবো Oppo F21s Pro 5G, 8 128, এটা প্রাইস থাকবে অনলি আমরা 18,000 টাকা।
8/128 অনলি 18,000 টাকা। এটা 1S প্রোটা, প্রো 5G যেটা আপডেটটা আর কি।
জি হ্যাঁ, আপনার প্রো 5Gটা, এটা প্রাইস হলো আপডেট, এটা প্রাইস হলো 36,000 টাকা নতুন,
36,000 টাকা নতুন ফোন দিচ্ছেন কত আজকে?
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা, অর্ধেক দামে পাচ্ছেন কিন্তু।
তারপর দেখাবো Oppo A77 5, A77, হ্যাঁ, আর 4 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে অনলি 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 জিবি 128 জিবি অনলি 12,500।
জি,
আচ্ছা, আর সকল ফোনে কিন্তু চার্জার তো ফ্রি থাকবে, দামগুলো ভালো, ইভেন চার্জারও ফ্রি।
ইনশাল্লাহ সব চার্জার থাকবে। হ্যাঁ, তারপর দেখাবো হলো Note 9 Pro Max, 4 6 GB 64 GB, এগুলো প্রাইস থাকবে অনলি আপনার 12,500 টাকা।
আর কি চান? Note 9 Pro Max 6 64 অনলি 12,500।
হ্যাঁ, দুইটা কালার আছে
আচ্ছা, অনলি 12,500 টাকায় Note 9 Pro Max।
Pro Max।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Note 9 Pro, 4 GB 64 GB, এটা রাখবো অনলি 12,000 টাকা।
Note 9 Pro 4 জিবি 64 জিবি অনলি 12,000।
জি,
আচ্ছা, নোট 9 প্রো অনলি কিন্তু 12,000 টাকা। এরপরে
তারপর দেখাবো এমআই একটা ফোন, এমআই, এটা হলো MI 10i 5G, MI এর 108 megapixel camera, 8 128, এটা প্রাইস থাকবে অনলি 16,000 টাকা।
MI 10i 5G 8/128। আচ্ছা আচ্ছা, অনলি 16,000।
হ্যাঁ,
আচ্ছা, অনলি 16,000 টাকা। এরপরে
তারপর দেখা বলো Note 11 Pro Plus 5G।
Note 11 Pro Plus 5G
হ্যাঁ, Note 11 Pro Plus 5G আপনার কাছে দুই পিস আছে, এটা হলো 6 128, এটা ফ্রেশ আছে, এটা প্রাইস থাকবে অনলি 18,000 টাকা।
8/128। আচ্ছা আচ্ছা,
আর এটাতে যে হালকা একটা ডেন্ট আছে দেখা দিচ্ছি, এটা হলো 8 128, এটা প্রাইস থাকবে 17,500 টাকা।
18,000 টাকা, হালকা 8/128 17,500।
জি, 18,000 টাকা আর 17,500 টাকা।
আচ্ছা, 18,000 টাকা আর 17,500 টাকা। এগুলো কিন্তু এখনো 20-22 হাজার টাকা চলে, আপনারা জানেন যারা রেগুলার ভিডিও দেখেন।
হ্যাঁ জি, তারপর দেখা হলো MI Note 12 Pro 5G, 6 128।
আচ্ছা, 12 Pro 6/128 আচ্ছা আচ্ছা, 5Gটা।
এটা হলো 5Gটা, এটা প্রাইস হবে অনলি 20,000 টাকা,
আর ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা, ঠিক আছে? মাশাআল্লাহ, ক্যামেরাটাও ভালো। নোট 12 প্রো 6/128 কত দিলেন ভাই?
20,000 টাকা।
20,000 টাকা। এটা কিন্তু নোট 12 প্রোটা, ঠিক আছে?
প্রো 5Gটা, এটা 4Gটা আছে, প্রাইস কম।
5Gটা, এটা কিন্তু 5Gটা। এই দেখেন, এই 5G কিন্তু লেখাই আছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো MI 11 Lite NE 5G, 8/128, হ্যাঁ 8 জিবি 128 জিবি, এটা প্রাইস হবে অনলি 18,000 টাকা।
8/128, হালকা একটা ডিভাইস, কিউট একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, অনলি 18,000।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই নোট 10 প্রো 6 জিবি 15,000 টাকা।
তারপর দেখো নোট 10 প্রো, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে 15,000 টাকা। জি।
আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখো পোকোর একটা phone, Poco M3, যারা কম বাজেটের একটা ফোন চাচ্ছেন এটা নিতে পারেন, 6 জিবি 64 জিবি, এটা প্রাইস থাকবে অনলি 9,000 টাকা।
Poco M3 অনলি 9,000।
জি।
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো হলো আপনার পোকো M4 5G, নতুন একটা মডেল, হ্যাঁ 6/128, এটা প্রাইস থাকবে অনলি 12,500 টাকা।
পোকো M4 5G 6/128 অনলি 12,500।
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখো MI Note 8 Pro 5G, sorry MI Note 8 Pro, হ্যাঁ MI Note 8 Pro 6/128, 6/128, এটা প্রাইস থাকবে অনলি 12,000 টাকা,
Note 8 Pro 5G, Note 8 Pro না? আচ্ছা, Note 8 Pro 8/128, 6/128। আচ্ছা, অনলি 12,000 টাকায় কিন্তু আপনি পাচ্ছেন নোট 8 Pro, ঠিক আছে?
fresh condition.
6/128, তারপর আবার আপনার এটা কিন্তু গেমিং ডিভাইস।
হ্যাঁ।
আর প্রাইসগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন।
তারপর দেখো Redmi 8, হ্যাঁ 4/64, এটা রাখবো অনলি 8,000 টাকা।
Redmi 8 4/64 অনলি 8,000।
জি।
আচ্ছা, Redmi 8 4/64 only কিন্তু 8,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা এখানে এসেছি, হ্যাঁ নেক্সট দেখা বলো আপনার মোটরোলা একটা ফোন দেখাই, মোটরোলা S20 fashion, 8/128, এটা হলো সুপার ডিসপ্লে, এটা প্রাইস থাকবে অনলি আপনার 15,000 টাকা।
আচ্ছা, 8/128 অনলি 15,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo V25, হ্যাঁ V25, এটা হলো আপনার 8 জিবি 128 জিবি, এটা আপনার ক্যামেরা অনেক ফ্যাসিলিটি পাবেন, এটাতে আপনার ব্লগিং মোডও আছে ক্যামেরার ভিতরে।
Vivo V25, ক্যামেরাটা ব্লগিং মোড আছে না?
হ্যাঁ, তো এটা প্রাইস থাকবে অনলি আপনার 20,000 টাকা। এটা ডিসপ্লে কালারটা কিন্তু অনেক সুন্দর।
অনলি 20,000 টাকা। অনেক কালার সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লেটা দেখেন জ্বলে একদম। আচ্ছা, এরপরে
তারপর দেখো Oppo S56, sorry Y56, Y56 5G, এটা হলো 8 জিবি 128 জিবি, দুইটা কালার আছে, প্রাইস থাকবে অনলি 15,000 টাকা।
56, colour আছে দুইটা। আচ্ছা আচ্ছা, অনলি 15,000, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
এরপরে
তারপর দেখো ভিভো Y27, নতুন একটা মডেল ভিভো Y27, 6/128, সেটা রাখবো অনলি 14,000 টাকা।
6/128 অনলি 14,000।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখো ভিভোর একটা দামি ফোন, এটা হলো আপনার Vivo X60, 8/128, X60, এটা রাখবো প্রাইস রাখবো অনলি আপনার কত দেবো বলুন তো?
Vivo X60 8/128। আচ্ছা, কত দিবেন? কমাই দেন আজকে।
অনলি 20,000 টাকা দিব।
অনলি 20,000 টাকায় X60
হ্যাঁ ভাই, আরেকটা অফার আছে, যে X60 ছাড়া আরেকটা অফার আছে, সেটা হলো Vivo X17 Pro Plus। আমি নিজে Use করি, কিন্তু এটাতে ভাই দুইটা গ্রিন লাইন আছে।
X70 Pro Plus। আচ্ছা আচ্ছা, দুইটা গ্রিন লাইন পড়ছে।
হ্যাঁ, এটার সাথে বক্স আছে, চার্জার আছে, 12 জিবি 256 জিবি, 1 লাখ টাকার ফোন মাত্র 20,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, 12 জিবি 256 জিবি, 1 লাখ টাকার ফোন, 1 লাখ টাকার ফোন মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, X17 Pro Plus
আচ্ছা, X70 Pro Plus only কত ভাই?
20,000 টাকা, সাথে বক্স চার্জারও পেয়ে যাবেন।
20,000 টাকায় পেয়ে যাবেন, সাথে বক্স চার্জার সহ, অফার প্রাইস।
হ্যাঁ, Offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হলো ভিভো Y22, 4/64, এগুলো প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
Y22 4/64 অনলি 12,000, 4/64 অনলি 12,000 টাকা।
জি।
এরপরে ভাইয়া
তারপর দেখাবো হলো আপনার ভিভো Y21, 64, এগুলো রাখবো অনলি 9,000 টাকা।
Y21 4/64 অনলি 9,000।
হ্যাঁ, আরটাই আপনার অফার প্রাইস নিয়ে আসলাম, এটা হলো আপনার ক্যামন 20, টেকনো ক্যামন 20, 8 GB 256 GB, super display, in display fingerprint.
আচ্ছা, কেমন 20 আর আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিছে, কি বলেন ভাই?
হ্যাঁ, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তো এটা আপনার এই যে ফুল ফ্রেশ আছে, কিন্তু এটা না হালকা একটা ডেন্ট আছে, এই দেখায় দিই, হালকা একটা ডেন্ট আছে, বোঝা যায় না।
করছেটা কি? ফুল ফ্রেশ আছে না? হালকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই সাইডে ডেন্ট আছে, হ্যাঁ
তো আমাদের যেটা প্রবলেম আমরা সেটা বলেই দিব। তো এটা প্রাইস থাকবো অনলাইন ডেন্টের কারণে এটা প্রাইস থাকবো অনলি 13,000 টাকা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনলি 13,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ক্যামন 20 8 জিবি 256 জিবি অনলি 13,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা,
তারপর আরেকটা নিয়ে আসছে, এটা হলো Realme 9।
Realme 9 6 128।
এটাও 6/128, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, আনফ্রেশ আছে না, ব্যাকশেল চেঞ্জ করতে পারবেন।
এটা একটু আনফ্রেশ, এটা আপনি চাইলে ব্যাকশেল চেঞ্জ করতে পারবেন, ফুল ব্যাকশেল চেঞ্জ করতে পারবেন, এটার সাথে চেঞ্জ করতে কোনো আটটার কিছুই নেই।
আচ্ছা
তো আপনার দ্বারা আপনার চেঞ্জ করে নেবেন, আমারটা যেটা আছে এইভাবে বিক্রি করবো।
আচ্ছা, Realme 9 অনলি 14,000 টাকায় Realme 9 6 128, আর কি চাই?
তো এই জন্য এটা প্রাইস থাকবে অনলি 14,000 টাকা। হ্যাঁ, সুপার 600 সুপার ডিসপ্লে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হলো আপনার Oppo A78 5G।
Oppo A78 5G
হ্যাঁ, 6 8 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে অনলি 15,500 টাকা।
অনলি 15,500 না 15 করে দিবেন আজকে?
জি। না, 15,500।
15,500। আমরা তো দামাদামি করতে হয় না আপনার লাগে, যদিও যে প্রাইস দিয়ে যাচ্ছেন।
16 ছিল আগে, 500 কমে দেয়। হ্যাঁ, তারপর দেখো Oppo A16 464, এটা প্রাইস যাবেন মাত্র 9,500 টাকা।
A16 464। আচ্ছা আচ্ছা, মাত্র 9,500 A16 না?
হ্যাঁ, 9,500 টাকা A16।
আচ্ছা, Realme Reno 6 4G in display fingerprint সহ।
তারপর দেখো Reno 6, Reno 6 4G, এটা full box। হ্যাঁ, এটা ফুল বক্স, কিন্তু এটা ব্যাকশেল আনফ্রেশ, এই জন্য এটা আপনার যে ইউজ করছে ট্যাটলগে ইউজ করছে, তো এইভাবে আমরা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা রাখবো অনলি 16,000 টাকা রাখবো।
অনলি 16,000 টাকা, 8 GB 128 GB in display fingerprint Reno 6 4G only কিন্তু 16,000।
হ্যাঁ, 8 GB 128 GB display fingerprint, 16,000 টাকা। তারপর দেখা হলো Oppo A54।
Oppo A54
হ্যাঁ, A54 রাখবো অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা Oppo A54।
A54, A55 11,000 টাকা পেয়ে যাবেন, 11,000।
A55 11,000। আচ্ছা, A55 কিন্তু 11,000 টাকা। আজকে কিন্তু লো বাজেটের ফোন বলা চলে, একদম low budget king.
জি, Low budget king.
আচ্ছা,
তারপর দেখা হলো Realme GT Master
Realme GT Master 8 128
8/128, full fresh condition আছে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা প্রাইস থাকবো অনলি আপনার 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা।
জি, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, জিটি মাস্টার কিন্তু অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? জিটি মাস্টার তো জানেন তো গেমিং ডিভাইস।
জি, তারপর দেখবো Realme sorry Oppo Reno 6 5G 8/128, এটা একটা প্রবলেম আছে, এটা ক্যামেরাতে বোঝা যাবে কিনা বলতে পারছি না।
আচ্ছা, Oppo Reno 6 5G 8 128, না বোঝা যায় না।
এটা হলো ডিসপ্লেতে হালকা শ্যাডো আছে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, ডিসপ্লে, আচ্ছা একটু হালকা
তো এটা যেভাবে আছে এরকমই থাকবে, এটা বাড়বে না কমবে না। এটা আসছে আপনার অ্যাকচুয়ালি মাল একসাথে আসছে তো চাপ খেয়ে এরকম হয়ে গেছে।
বাড়বে না কমবে, চাপ হয়ে গেছে।
তো এটা প্রাইস থাকবো আমরা অনলি 14,000 টাকা। এটা ফুল ফ্রেশ থাকলে আপনার 20,000 22,000 টাকা সেল হয়।
অনলি 14,000 টাকা, 20,000 টাকা 22,000 টাকা, এমনি কোনো সমস্যা নাই, হালকা একটু শ্যাডো আছে, ঠিক আছে, এটা আপনি দেখলে বুঝতে পারবেন।
না, শ্যাডো আছে, বোঝা যায় না, লাল শ্যাডো। কালো শ্যাডো হলে আপনার বাড়তো দিন দিন, কিন্তু এটা হলো লাল।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও তো কাজ করে।
হ্যাঁ, সব কিছু কাজ করে।
আচ্ছা, তো Oppo Reno 6 5G 8 128 fully full fresh condition only কত?
14,000 টাকা।
14,000 টাকা Oppo Reno 6 কিন্তু আজকে অফার প্রাইস।
জি, নেক্সট দেখা হলো আপনার Tecno Spark, Tecno Spark 232 টাকা রাখবো অনলি 6,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Tecno Spark 232 অনলি 6 করে দেবেন নাকি এটা?
না, 6,500 টাকা।
6,500।
হ্যাঁ, ফুল ফ্রেশ আছে, নতুনই একবারে, বেশি দিন ইউজ হয় না।
আচ্ছা, টেকনো স্পার্ক অনলি একদম নতুন বললেই চলে, 6,500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, নেক্সট দেখা হলো স্যামসাং একটা ডিভাইস, এটা হলো স্যামসাং A04s 464, finger আছে সাথে, এটা প্রাইস থাকবে অনলি 8,000 টাকা।
464 অনলি 8,000। আচ্ছা, অনলি 8,000 টাকা। এরপরে হ্যাঁ, OnePlus 8T
তারপর দেখাবো OnePlus 8T। হ্যাঁ, এটা হলো আপনার 8T 8 GB 128 GB, এটার প্রাইস থাকবো আমরা অনলি 20,000 টাকা।
8 GB 128 GB অনলি 20,000। আচ্ছা, অনলি 20,000 টাকা 8T। এরপরে
তারপর দেখাবো হলো Realme C25।
Realme C25 464 অনলি 7500।
হ্যাঁ, এটা হলো 464, এটা অনলি 7500 টাকা। হ্যাঁ, তারপর দেখো ভিভো Y12G 364, এটার প্রাইস থাকবো হলো 7000 টাকা।
Y12G 364 7000।
জি,
আচ্ছা, Y12G only কিন্তু 7000 টাকা। এরপরে
7000 টাকা পেয়ে যাবে। তারপর দেখা গেলো স্যামসাং M12, M12 A12।
Samsung M12 464
M12 হলো আপনার 6000 এমএএইচ ব্যাটারি, আর A12 হলো আপনার 5000 এমএএইচ ব্যাটারি। তো দুটোরই আপনার 9000 টাকা প্রাইস।
5000 এমপি ব্যাটারি না, দুইটাই 9000, যে যেটা নেয়।
হ্যাঁ, যে যেটা নেয়।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখা হলো Samsung M30s।
Samsung A30 464
হ্যাঁ, এটা সুপার ডিসপ্লে, এটা প্রাইস থাকবে অনলি 9000 টাকা।
অনলি 9000।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ A33 5G।
তারপর হলো স্যামসাং A33 5G। এটা হলো 8 GB 128 GB, in display fingerprint. এটা হলো গ্লাসে হালকা হিসেবে আছে, বোঝা যায় কিনা সঠিকভাবে।
আচ্ছা আচ্ছা, অত ভালো বোঝা যায় না আর কি।
হ্যাঁ, তো এটা যেভাবে আছে আপনি গ্লাস পাউডার লাগিয়ে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইস থাকবে অনলি আপনার 17,000 টাকা।
অনলি 17,000 টাকায় স্যামসাং A33 5G 8/128 variant, even in display ফিঙ্গারপ্রিন্টও আছে, আর কি চাই।
5G, 8/128।
আচ্ছা, এরপরে
তারপর দেখবো স্যামসাং এর A14 5G।
A14 5G
A14 5G 464, এগুলো প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
অনলি 12,000, 464-র ফোন।
হ্যাঁ, জি,
আর ক্যামেরা কাটারটা কিন্তু স্যামসাং S23 FE এর মতন করছে।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে হ্যাঁ A23।
তারপর দেখো স্যামসাং A23। A23 দুইটা আছে আমার কাছে, একটা হলো 6/128, এটা 6/128, কিন্তু এটা হলো ফুল ফ্রেশ কন্ডিশন, ব্লু কালারটা।
আচ্ছা আচ্ছা, ব্লু কালারটা 15,000,
হ্যাঁ, এটা রাখবো অনলি 15,000 টাকা। হ্যাঁ, আর A23 এই যে এটা হলো আপনার ডিসপ্লে চেঞ্জ, এটার মার্কেট ডিসপ্লে, এটা প্রাইস হবে অনলি 10,000 টাকা।
ডিসপ্লে চেঞ্জ অনলি 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, 10,000 টাকায় 6/128।
6/128।
আচ্ছা, আপনি দেখেন একটা জিনিস দেখেন, 10,000 টাকায় কিন্তু স্যামসাং A23 6/128-এর ভেরিয়েন্ট অনলি 10,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো স্যামসাং A13।
Samsung A13।
হ্যাঁ, A13 অনেকগুলো আছে, এই যে A13, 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 A13 রাখবো আমরা অনলি 464, অনলি 10,500 টাকা।
A13 কিন্তু অনেকগুলো আছে, তাই না? আচ্ছা দেখেন A13 কিন্তু অনেকগুলো আছে, কয়টা লাগবে আপনার? অনলি 10,500 টাকা A13 না?
A13।
Colour আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপর দেখা হলো স্যামসাং F13, F13, M13।
আচ্ছা, Samsung F13 M13 সব আছে ভাই।
হ্যাঁ, F13, M13। F13 রাখবো অনলি 11,000 টাকা, M13 রাখবো আপনার 10,500 টাকা।
11,000, 10,500, একদম ফ্রেশ কন্ডিশন আছে না?
হ্যাঁ, F13 একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুন কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর রাখবো দেখা হলো স্যামসাং A32 5G।
Samsung A32 5G
হ্যাঁ, এটা হলো ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 464, এটা প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
অনলি 12,000।
হ্যাঁ, তারপর দেখো Samsung A04s।
আচ্ছা, A04s
হ্যাঁ, 464, এগুলো প্রাইস থাকবে অনলি 10,500 টাকা।
অনলি 10,500 অফার প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, 10,500 টাকা অফার প্রাইস। হ্যাঁ, ইনশাল্লাহ।
এরপর শেষ করে ফেলছেন।
হ্যাঁ, আমাদের শেষ আজকের মতন এই ছিল।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্ত। আর আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, দুর্দান্ত প্রাইস হয়েছিল কিন্তু, ঠিক আছে? যারা আসলে রেগুলার ইউজ ফোনের ভিডিও দেখেন বা এক সপ্তাহ বা 15 দিন পর কিনবেন ভিডিও দেখতেছেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই একটা ফোন কিনতে পারবেন আশা করি। একদম লো বাজেটে সব ফোন ছিল আর কি, মোটামুটি ভাই 30,000 টাকার উপরে মনে হয় না ফোন ছিল।
না না, 20-25-এর মধ্যে এরকম।
আজকে কিন্তু প্রায় 29 একদম সব আপনি ধরতে পারেন যে অলমোস্ট ফোনগুলো 24-এর মধ্যে আর কি, ঠিক আছে?
অলমোস্টগুলো আপনার 14-15 হাজার টাকা।
14-15 হাজার কি 20,000 টাকার মধ্যে আপনি সব ফোন পেয়ে যাবেন। আজকের বাজেট আসলে যাদের অলমোস্ট কিন্তু লো বাজেটে যাদের কিনতে চায় যে ফোন ভাই 10-12 হাজার টাকা ভালো ফোন লাগবে বা 15,000 টাকায়, তারা কিন্তু চাইলে আজকে 50টা দেখে একটা ফোন নিতে পারবেন, এরকম বাজেটে ছিল।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ এটা সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।